Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা একটা খুব মজার অঙ্ক শিখব। অঙ্কটা কি? তো এই ধরনের অঙ্কটা দেখো, ঠিক ধরো একটা অনুপাত দেওয়া আছে A is to B সমান হচ্ছে 2:3। একটা অনুপাত দেওয়া আছে 2:3। আরেকটা অনুপাত দেওয়া আছে B is to C সমান হচ্ছে 5:7। ঠিক আছে, এই অনুপাত দেওয়া আছে। তাহলে আমাকে জিজ্ঞাসা করছে যে কি A is to B is to C সমান কত হবে। তো এই অঙ্কটাকে কিভাবে সলভ করবো দেখো, অঙ্কটা আমার মজার মনে হয়েছে এবং সেই জন্যই তোমাদেরকে অঙ্কটা করাচ্ছি। ঠিক আছে, তো অঙ্কটা কিভাবে সলভ করবে, অঙ্কটা সলভ করার জন্য তিনটে প্রসেস আমি জেনেছি, তিনটে প্রসেস। তো তিনটে প্রসেসই আমি তোমাদেরকে আজকে শেয়ার করব। তো কিভাবে করবে দেখো, প্রথম হচ্ছে first step, step number 1, step 1। তো স্টেপ 1 কীভাবে শিখবো দেখো, অঙ্কটা খুব সোজা। আমার কত দেওয়া আছে, A is to B সমান 2:3, যেটা দেওয়া আছে আমি লিখছি দেখো কি A is to B সমান দেওয়া আছে আমার 2:3, এটা দেওয়া আছে। আর দেখো B is to C সমান আমার কত দেওয়া আছে 5:7, এটা দেওয়া আছে, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এবার দেখো এ আর বি, এখানে আছে বি আর সি, তো এই বি তো সমান, এখানে বি আর এখানে বি, এই দুটো জিনিস তো সমান জিনিস, কিন্তু আমাদের অনুপাতটা তুমি যদি ভালো করে দেখো, বি এর অনুপাত এখানে কত আছে 3 আছে, বি এর অনুপাত কত আছে 3 আছে, আর এইখানে বি এর অনুপাত হচ্ছে 5 আছে। তো এই বি এইখানের যে অনুপাতের যে সংখ্যাটা, সেই সংখ্যা দুটো কিন্তু সমান নেই। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে এই বিটাকে আমরা যদি সমান করে ফেলতে পারি তাহলেই কিন্তু খুব সহজেই আমরা কিন্তু A is to B is to C এর মান আমরা বার করে ফেলতে পারবো। কিভাবে করবো দেখো, কিভাবে করবো দেখো, কিচ্ছু নয়, আমাকে কি করতে হবে, আমাকে খুব সোজা পদ্ধতিতে যদি তোমরা বলো, যদি এই 3টাকে আর 5টাকে যদি সমান করতে চাই, তার মানে এখানে কিছু একটা গুণ করতে হবে আর এর সঙ্গে একটা কিছু গুণ করতে হবে, গুণ করে এই সংখ্যাটা দুটোকে সমান সংখ্যায় আনতে হবে। তার জন্য কি করব, তার জন্য কিচ্ছু করার দরকার নেই, 5 আর 3-এর লসাগু নেবো। কি করব, এই দুটো সংখ্যাকে সমান করার জন্য কি করব, 5 ও 3 এর লসাগু নেব। কি করব, লসাগু করব। আচ্ছা, যেহেতু 5 আর 3কে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে যায় না, তাহলে কি করব, দুটো সংখ্যাকে গুণ করে দেবো। তাহলে 5 3 কত হয়, 15 হবে। কত হলো, 15 হবে। বোঝা গেল? তাহলে আমরা কি করব, এই সংখ্যাটাকে 15 করব, এই সংখ্যাটাকেও 15 করব। তাহলে এই সংখ্যাটাকে যদি 15 করতে চাই তাহলে কি করতে হবে, এর সঙ্গে 5 গুণ করতে হবে। আর এই সংখ্যাটার সঙ্গে যদি 15 করতে চাই একে 5কে, তাহলে আমাকে এর সাথে 3 গুণ করতে হবে, তাহলেই কিন্তু আমার 15 হয়ে যাবে। আচ্ছা, তাহলে করে দিই চলো।
এইখানটা করছি, দেখো এইখানটা করছি, কিভাবে করবে। আচ্ছা, শুধুমাত্র যে 3-এর সঙ্গে আমি তুমি 5 গুণ করবো তাহলে কিন্তু হবে না, আমাকে এই আগের সংখ্যাটার সঙ্গেও 5 গুণ করতে হবে, মানে এ এর সঙ্গেও 5 গুণ করতে হবে। তাহলে একবার এ এর সঙ্গে 5 গুণ করব, একবার বি এর সঙ্গে কত গুণ করব, 5 গুণ করব, বুঝতে পারলে? তাহলে অনুপাতটা কত হবে, 2 গুণ 5 is to 3 গুণ 5, তাহলে কত দাঁড়াচ্ছে আমার 5 2 10 is to 5 3 15, তাহলে 10 is to 15 হলো। আর শেষের এইখানে কি বলেছি, 3 গুণ করতে হবে, তাহলে আমাকে বি এর সঙ্গে যেমন আমি 3 গুণ করছি তেমন সি এর সঙ্গেও কিন্তু 3 গুণ করতে হবে। তাহলে না যদি আমি 3 গুণ করি তাহলে অঙ্কের কিন্তু ভ্যালুটাই চেঞ্জ হয়ে যাবে, অঙ্কের ভ্যালু চেঞ্জ করা যাবে না। তাহলে কি করব, বি এর সঙ্গে একবার 3 গুণ করব is to C এর সঙ্গে একবার 3 গুণ করব, তাহলে কত হচ্ছে দেখো, তাহলে বি এর সঙ্গে যদি 3 গুণ করি বি এর মান কত আছে, 5 গুণ 3 is to 7 গুণ 3, তাহলে 5 3 15 is to 3 7 21 হলো। তাহলে দেখো আমরা প্রত্যেকের মান পেয়ে গেলাম। তাহলে এটা এ এর মান হচ্ছে 10 পেলাম, বি এর মান কত পেলাম 15, আর সি এর মান হচ্ছে কত 21। তাহলে দেখো বি বি সমান হয়ে গেছে, এখানে বি এর মান 15, এখানেও বি এর মান আমি কিন্তু 15 করে ফেলেছি। তাহলে আমরা কি লিখতে পারি, A is to B is to C সমান হচ্ছে কত, 10 is to 15 is to 21। এটাই হচ্ছে আমার আনসার। দেখো খুব সোজা এই পদ্ধতিটা, তো বোঝো তাহলেই কিন্তু করতে পারবে। তোমাদের যারা বিশেষ করে ক্লাস 7-এ পড়ছো তাদের জন্য বলছি, তোমাদের অনুপাতের অঙ্ক আছে, তো এই ধরনের অঙ্ক তোমরা খুব সহজেই কিন্তু করতে পারবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, ঠিক আছে? এটা হচ্ছে 1 নম্বর পদ্ধতি তোমাদেরকে বললাম। এবার হচ্ছে সেকেন্ড যে প্রসেস আছে সেই প্রসেসটা আমি তোমাদেরকে বোঝাবো। দেখে নাও আগে এইটা বোঝা গেছে কিনা ভালো করে, ঠিক আছে? বোঝা যাচ্ছে নিশ্চয়ই। আচ্ছা, এবার যাব পরের যে পদ্ধতি, সেকেন্ড স্টেপ, সেকেন্ড প্রসেসে আমরা যাব। দেখো সেকেন্ড প্রসেসে কীভাবে শিখবো। দেখো সেকেন্ড প্রসেসে আমার কি কি দেওয়া আছে আমি প্রথমে লিখে ফেলছি। এ is to B সমান হচ্ছে 2:3 দেওয়া আছে, আরেকটা কত দেওয়া আছে, বি is to C সমান দেওয়া আছে 5:7, ঠিক আছে, 5:7। এটা হচ্ছে সব থেকে সোজা পদ্ধতি যেটা আমার মনে হয়েছে। দেখো কিভাবে করবে। আচ্ছা, বাংলা দ যেমন দেখতে হয় সেই দ পদ্ধতি বলছি নাকি, এই পদ্ধতিটাকে বলছি কি দ পদ্ধতি। বাংলার এই দ এরকম দেখতে হয় তো, দ এইরকম এইরকম এইরকম, এটা হচ্ছে দ। তাহলে এটা দ পদ্ধতি, লিখে রাখো দ পদ্ধতি, এটা দ পদ্ধতি। তো কিভাবে দ পদ্ধতিতে করি দেখো, মানে দেখো কিভাবে করবে, খুব সোজা মজার ব্যাপার। এখানটাকে ভালো করে দেখো, এইভাবে আসবে, এইভাবে যাবে, আবার এইভাবে আসবে। দেখো দ তৈরি হলো, একটা দ তৈরি হয়েছে, এই এই এই, ঠিক আছে। তাহলে এটা দ পদ্ধতিতে করলাম, মানে কি করব, এ এর সঙ্গে বি গুণ করব, বি এর সঙ্গে বি গুণ করব, আবার বি এর সঙ্গে আবার সি গুণ করব, তাহলে কিন্তু আমার অঙ্কের উত্তর পেয়ে যাব। কীভাবে করছি দেখো, তাহলে এ এর সঙ্গে বি গুণ করবো, এ এর সঙ্গে কী গুণ করবো, বি গুণ করবো, তাই তো? তাহলে এর সঙ্গে এর গুণ, তারপর বি এর সঙ্গে এটার গুণ করবো, তারপর আবার এর সঙ্গে এর গুণ করবো। তাহলে কী করবো, 2 গুণ 5 is to 5 গুণ 3, 5 গুণ 3 is to 3 গুণ 7, ঠিক আছে? তাহলে কত হয়ে গেল দেখো, 5 3 15 is to এই 5 দিয়ে সরি 5 2 কত হচ্ছে 10 is to 5 3 15 is to 3 7 21। দেখো এটাই কিন্তু আমাদের আগে উত্তর বেরিয়েছিল, এটাই বেরিয়েছিল তো আগে উত্তর। দেখো খুব সোজা পদ্ধতিটা, আগের অঙ্কটা মনে মানে আগের যে প্রসেসটা করলাম সেটা একটু জটিল মতন মনে হলো, কিন্তু জটিল নয়, ব্যাপারটা একটু বুঝে করলে হবে। কিন্তু এটা খুব শর্টকাট পদ্ধতিতে কিন্তু আমরা খুব সহজেই এই অঙ্কগুলোকে সলভ করতে পারবো। ক্লিয়ার বোঝা যাচ্ছে? এবার আসবো স্টেপ নাম্বার 3, মানে 3 নম্বর প্রসেসে এসো। 3 নম্বর প্রসেসে করবো, দেখো এইভাবে লিখবে এ is to, আচ্ছা এ বি আর সি পরপর লিখলাম। আচ্ছা এর মান কত দেওয়া আছে প্রথমটা দেখো, প্রথম যে অনুপাতটা দেওয়া আছে এর মানটা কত দেওয়া আছে 2 আছে, আচ্ছা 2 বসালাম। বি এর মান কত দেওয়া আছে 3 বসিয়ে দিলাম। সি এর কোনো মান নেই, তাহলে সি এর জায়গাটা ফাঁকা ছেড়ে দিলাম। আচ্ছা পরের যে অনুপাতটা দেওয়া আছে, পরের অনুপাতটা ভালো করে দেখো, বি এর মান কত দেওয়া আছে 5 দেওয়া আছে, বি এর মান 5। আচ্ছা সি এর মান দেওয়া আছে শুধু দেখো 7 দেওয়া আছে, তাহলে 7 বসালাম, এ এর মানটা ফাঁকা ছেড়ে দিলাম, এর মানটা কি করে দিলাম ফাঁকা ছেড়ে দিলাম। তো এবার দেখো এই যে দুটো মান, এই যে দুটো ঘর ফাঁকা আছে, এই দুটো ঘরে কি বসাবো সি এর জায়গায়, এর পাশে কি আছে সি এর পাশে এদিকে তো কিছু নেই, পাশে 3 আছে, তাহলে এদিকে 3 বসিয়ে দিলাম। আর এইখানে দেখো এই ফাঁকা ঘরটার পাশাপাশি কি আছে 5 আছে, তাহলে এখানে 5 বসিয়ে দিলাম। হলো। এবার এই দুটোকে গুণ করে দেবো, এই দুটোকে গুণ, এই দুটোকে গুণ, এই দুটোকে গুণ করে দেবো, তাহলে 2 5 কত হয় 10, 3 5 কত হয় 15, আর 3 7 কত হয় 21। দেখো আমরা কিন্তু একটা আনসার পেয়ে গেলাম, এটাই পেয়েছিলাম না, তাহলে কত 10 is to 15 is to 21। দেখো 3 নম্বরেও কিন্তু সেম উত্তর চলে এলো আমার, 10 is to 15 is to 21। এইভাবে কিন্তু আমাদেরকে খুব সোজা পদ্ধতিতে কিন্তু একটা অঙ্ককে তিনটে ভাবে, তিনটে পদ্ধতিতে কিন্তু আমরা সলভ করতে পারছি, ঠিক আছে? যেখানে যেটা মনে হবে যেই পদ্ধতিটা, তোমরা কিন্তু সেই পদ্ধতিটা ইউজ করে কিন্তু এই ধরনের অঙ্কগুলো যেগুলো থাকবে সেগুলোকে কিন্তু তোমরা সলভ করতে পারবে। তো আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। তো এইরকম ধরনের যদি ক্লাস আরও পেতে চাও তাহলে কমেন্ট সেকশানে জানাতে পারো। তো ততঅবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.